Ranveer Singh কেন তার স্ত্রী Deepika Padukone কে নিয়ে এত উত্তেজিত? দক্ষিণের জনপ্রিয় পরিচালক Atlee র আসন্ন ছবিতে দীপিকার ভূমিকা নিয়ে তিনি কি এমন কথা বললেন যা Bollywood জুড়ে সাড়া ফেলে দিয়েছে? Allu Arjun-এর সঙ্গে এই ম্যাগনাম ওপাস ছবিটি কেমন হবে জানুন তার ইঙ্গিত। Bollywood তারকা Ranveer Singh সম্প্রতি তার স্ত্রী Deepika Padukone কে নিয়ে ভীষণ উচ্ছ্বসিত। পরিচালক Atlee র সঙ্গে দীপিকার আসন্ন ছবি নিয়ে কথা বলতে গিয়ে রণবীর জানিয়েছেন, ছবিটি অনন্য হতে চলেছে। এই মুহূর্তে ছবিটির কোনো নাম না জানা গেলেও এটি একটি ম্যাগনাম ওপাস বা বিশাল ক্যানভাসের ছবি হবে বলে মনে করা হচ্ছে। দু হাজার তেইশ সালের ব্লকবাস্টার জওয়ান ছবিতে শাহরুখ খানের সঙ্গে কাজ করার পর Atlee এবং দীপিকা এই ছবির মাধ্যমে আবার একসঙ্গে কাজ করছেন। ছবিটি প্রযোজনা করছে সান পিকচার্স। এক অনুষ্ঠানে রণবীর সাংবাদিকদের বলেন, আমার স্ত্রী দীপিকা যখন Atlee স্যারের বর্তমান ছবির শুটিং করছিলেন তখন আমি সেটে গিয়েছিলাম। আপনারা হয়তো আগেও শুনেছেন, কিন্তু আমার কাছ থেকে জেনে নিন, তিনি এমন কিছু তৈরি করছেন যা আপনারা হয়তো ভারতীয় সিনেমায় এর আগে কখনো দেখেননি। রণবীরের এই কথায় স্পষ্ট যে Atlee তার নতুন ছবিতে দর্শকদের জন্য এক অভূতপূর্ব বিশ্ব বা নেভার সিন বিফোর ওয়ার্ল্ড তৈরি করতে চলেছেন। রণবীর আরও জানিয়েছেন যে Atlee শাহরুখ খানের জওয়ানের মাধ্যমে দেশের সবচেয়ে বড় পরিচালক হওয়ার আগেই তিনি তার সিনেমার বিশাল ভক্ত ছিলেন। এমনকি দু হাজার সতেরো সালের ছবি মার্শাল দেখার পরই তিনি Atlee কে মুম্বাইয়ে এসে একসঙ্গে সিনেমা করার জন্য বার্তাও পাঠিয়েছিলেন। সেই আকাঙ্ক্ষা হয়তো এবার পূর্ণ হতে চলেছে রণবীরের।